থানার সামনে পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক। প্রতিনিয়ত পথ দুর্ঘটনা বেড়েই চলেছে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি প্রতিটি থানা এলাকায় পালিত হচ্ছে, কিন্তু বেপরোয়া গাড়ি চলার জন্যই প্রতিনিয়ত দুর্ঘটনা। আজ সকালে দুর্গাচক থানার সামনে ছোট চার চাকা গাড়ি ধাক্কা মারল রেবতী সিট নামে এক ভদ্র মহিলা, বয়স 71 বছর। তিনি সিপিটি মার্কেটেই থাকতেন। সূত্রে জানা যায়, ওনার এক পা কাটা, কৃত্রিম পা লাগানো ছিল। উনি বিভিন্ন জায়গা থেকে ফুল তুলে বাড়ি বাড়ি দিত। এই ভদ্রমহিলা সকালে থানার সামনে ওই এলাকা ফুল তুলে বাড়ি ফিরছিলেন, কিন্তু একটি ছোট চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে।
এখনো ফুলের চিকচিকা পড়ে আছে, কোথায় ধাক্কা ফুল তুলে নিয়ে গিয়ে সবাইকে সবার ঘরে ঘরে দেয়।
ঘটনাস্থলে দীর্ঘ সময় পড়ে থাকে বলে সূত্রে জানা যায়।
তাহলে এরা কিরকমই মানুষ?
এলাকার মানুষ হাসপাতালে নিয়ে যায়, পরে তমলুক হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে।
আধ ঘন্টা পড়ে আছে, জল জল করছে, কেউ একটু জল দেয়নি জানো। ঘরের লোক এসে যখন গাড়ি দাঁড় করায় নিয়ে যাবে, তারা তখন দৌড়ে গিয়ে গাড়ি নিয়ে গিয়ে যাবে।
তবে উত্তেজিত জনতা ঘাতক ওই গাড়িটি ভাঙচুর করে বলেও সূত্রে জানা যায়।
সব কিছুই পড়ে আছে, এত ধারে না তাকে এপাশে যেতে দেয় না ওপাশে যেতে দেয়, এমন ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে।
এত বড় রাস্তা, তবু এসে এই গাড়ির পিছন, এই একটা গাড়ি দাঁড়িয়ে আছে,
এখনো ফুলের চিকচিকা পড়ে আছে।
তাহলে বলে বড় গাড়ির দিকে সরে যাই, তাহলে ও থানায় ঢুকে যাবে।
তার পিছনে এসে এই যে এইখানে ধাক্কা মারছে।
আরে এটা যখন বার হয় চা দোকানি বলে যে এ কি ব্যাপার, এঠিকাই বোম ফাটে, এমন জোরে ফাটছে সে চা দোকানি বুড়া বলে রে আর না এটা ছিল ওটি পরে ওরাই মনে হয় শালারগুলা মদ খেয়ে গাড়ি চালাবে, শালাদের কোনো এ নেই। আর এটা যদি
ভালো করে নিচে করে দেখো, রক্ত অনেক
কেলিয়ে থানা।
রক্ত দেখা যাচ্ছে।
কি অবস্থা, মানুষ পড়ে আছে নাকি তাকে তুলেও নি, এরকম ধরনের মানসিকতা এদের।
আধ ঘন্টা মানুষ পড়ে আছে, তাকে একটু জলও দেয়নি।
তাহলে এত রাস্তা, এত রাস্তা পড়ে আছে, তবু রাস্তা নেই। এখনো ফুলের চিকচিকা পড়ে আছে।
সিগারেট পড়ে আছে, গাড়িতে সিগারেট খেয়ে গাড়ি চালায়, মদ খেয়ে গাড়ি চালায় মানুষ, এত ধারে থাকে, ফুলের চিকচিকা এখনো পড়ে আছে।
হসপিটালে নিয়ে গেছে এখন আধ ঘন্টা পর, আধ ঘন্টা পরে নিয়ে গেছে।
পুরো রক্ত ভর্তি, সেখানে বমি করছে, এখনো ফুলের চিকচিকা পড়ে আছে, কোথায় ধাক্কা মারছে। আর ফুল তুলে নিয়ে গিয়ে সবাইকে সবার ঘরে ঘরে দেয়। তাহলে এরা কিরকমই মানুষ? আধ ঘন্টা পড়ে আছে, জল জল করছে, কেউ একটু জল দেয়নি জানো। ঘরের লোক এসে যখন গাড়ি দাঁড় করায় নিয়ে যাবে, তারা তখন দৌড়ে গিয়ে গাড়ি নিয়ে গিয়ে যাবে।
সব কিছুই পড়ে আছে, এত ধারে না তাকে এপাশে যেতে দেয় না, ওপাশে যেতে দেয়, এমন ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে।
এত বড় রাস্তা,
এখনো ফুলের চিকচিকা পড়ে আছে।
গাড়ির পিছন, এই একটা গাড়ি দাঁড়িয়ে আছে,
তাহলে বলে বড় গাড়ি থেকে সরে যাই, তাহলে ও থানায় ঢুকে যাবে।
তার পিছনে এসে এই যে এইখানে ধাক্কা মারছে।
আরে এটা যখন বাস হয় চা দোকানি বলে যে এ কি ব্যাপার, এঠিকাই বোম ফাটে, এমন জোরে ফাটছে সে চা দোকানি বুড়া বলে যে আর না এটা ছিল ওটি পরে ওরাই মনে হয় শালারগুলা মদ গিয়া গাড়ি চালাবে, শালাদের কোনো ইয়ে নেই। আর এটা যদি ধরে লেগেছে কেলিয়ে থানা।
ভালো করে নিচে করে দেখো,
কি অবস্থা, মানুষ পড়ে আছে নাকি তাকে তুলেও নি, এরকম ধরনের মানসিকতা এদের।
আধ ঘন্টা মানুষ পড়ে আছে, তাকে একটু জলও দেয়নি।
তাহলে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।